আপু আপনি কি পড়াশোনা করেন? ভাইয়া আপনার বাসার সবাই ভালো আছে তো? হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ আমার বাসার সবাই ভালো আছে। আমি অ্যাকচুয়ালি দেশে আসছি বেড়াতে, ঢাকাতে থাকি অ্যাকচুয়ালি স্টাডি পারপোজ, বাট এখন দেশে আসছি বেড়াতে।
এখন লাস্ট।
হুম, মেবি আবার তো নিয়ে যাবে মা। দেখছেন আপনি একটা ভিডিও শুনুন গুলো, কিন্তু লাইক বা সাবস্ক্রাইব খুব কম। আপু অ্যাকচুয়ালি হচ্ছে নতুন চ্যানেল তো, যার কারণে এরকম আস্তে আস্তে পুরনো হবে, তখন বাড়বে। আর <clears throat> যতটুকু আমি বুঝলাম ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে। আপনার চ্যানেল হচ্ছে দাঁড় করাতে তো হবে, তারপর আমার যখন সাবস্ক্রাইব বেশি থাকবে, আমি যখন অ্যাক্টিভ বেশি থাকবো, তখন হচ্ছে এগুলো বাড়বে। ভাইয়া আপু চ্যানেল খোলার কতদিন হলো বললে? আমি অ্যাকচুয়ালি অ্যাক্টিভ আছি মেবি 17-18 দিন ধরে এই আইডিতে। তেমন এর আগে অ্যাক্টিভ ছিলাম না আমি, এইটা নিয়ে তেমন একটা গুরুত্ব দিইনি বা কাজ করিনি, বাট এখন সামটাইমস এখানে আসি এই জন্য এখন আমি স্যাটিসফাইড। এই কিছুদিনের ভিতরে আমার চ্যানেল অনেক অনেক এগিয়েছে, আশা করা যায় সামনে অনেক ভালো হবে। যেহেতু শুরু করেছি শেষ হবে, দেখা যাক শেষ পর্যন্ত কত দূর যায়। বুঝতে পেরেছি, বুঝতে পারছি। হ্যাঁ thank you so much. আপু আপনি অ্যাকচুয়ালি কী করেন? জব করেন, পড়াশোনা না আদার্স? আপনি কি কন্টেন্ট মেক করেন?
লাইক কমেন্টের চিন্তা নিয়ে মাথায় কাজ, যে আপনার চ্যানেলে লাইক কমেন্ট আসবে, ভিউজ আসবে, এগুলো চিন্তা করে কাজ করা যাবে না। আপনি কাজ করতে থাকবেন কন্টিনিউয়াসলি, দেন দেখা যাক কতদূর যায়। কারণ এটা তো লাইকের উপর না, আপনার ভিউসের উপর এখানে ক্যারি করে। দেন হচ্ছে ওয়াচ টাইমের উপর আপনার চ্যানেলটা দাঁড়ায়। কারণ এখানে ইউটিউব হচ্ছে ওয়াচ টাইমটা ক্যারি করে, আর হচ্ছে আপনার আর ক্যারি করে হচ্ছে আপনার ভিউজ হচ্ছে কীরকম চ্যানেলে, সেটার উপর ক্যারি করে, এবং সাবস্ক্রাইবার, এই তিনটা জিনিস, ঠিক আছে? এখানে লাইক বা কমেন্ট নার্স দিবেন। আমার বিয়ে হয়ে গেছে আর পড়ালেখাটা এখনো করতেছি। খুবই ভালো, পড়াশোনা করা ভালো। বিয়ে হয়েছে মানে যে সবকিছু থেমে গেছে এরকম চিন্তা করাটা উচিত না। বিয়ে হয়েছে হয়েছে, বিয়ে তো করতেই হবে, যেহেতু পৃথিবীতে এসেছেন, বড় হয়েছে মেয়ে, বিয়ে আজ হোক কাল হোক করা লাগবে। তো বিয়ে করেছেন, পড়াশোনাটাও কন্টিনিউ করা উচিত, পাশাপাশি যদি নিজের ড্রিম থাকে সেটাও ফুলফিল করা উচিত। সরি গাইজ, প্রচুর ঠান্ডা লাগছে, দেশে অনেক ঠান্ডা। ঢাকাতে আমি এটা ফিল করি না যে এত ঠান্ডা, কিন্তু দেশে আসা অনেক ঠান্ডা। ভাই আপনার বাসায় কে কে আছে? আপু আমার বাসায় আব্বু, আম্মু, ভাই, বোন আছে। আম্মু দাদা নেই, মারা গিয়েছে। আমার একটা চাচু আছে, উনি আলাদা থাকে, আলাদা বাসা করা ওখানে। এই তো। আপনার বাসায় কে কে আছে?